শাপলা চত্বর, যে শাপলা চত্বরে আমি নিজে ছিলাম, রাত্রি 2:30টার সময়, 2টার সময় আমার কাছে ছোট্ট এক টুকরা মানে চিরা আর এক পিস গুড় আসলো, তো এটা খাই আজকে রাত্রে থাকতে হবে। রাত্রি 2:30টার সময় ক্র্যাকডাউন শুরু হয়ে গেছে। আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, যেখানে সোনার ছেলের মতো তাকর সম্পন্ন ছোট ছোট বাচ্চারা সেখানে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, তাদের কার বুকে গুলি লাগে, কার গায়ে গুলি লাগে, এই সমস্ত দৃশ্য আমার নিজের চোখে দেখা। এমনি করে আমাদের আরো অনেক ভাইদেরকে শহীদ করে দিয়েছে। সর্বোপরি আমাদের এই আন্দোলনের এক পর্যায়ে আমাদের সিপাহ সালার ছিলেন অধ্যাপক গোলাম আজম সাহেব ছিলেন, তিনি জেলখানার ভিতরে শাহাদত বরণ করেছেন। আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, কামারুজ্জামান এবং আমাদের সর্বশেষ নয়নমণি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা শহীদ করে দিয়েছে। স্মরণ করে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের এই সময়ে যারা জীবন দিয়েছেন তাদেরকে স্মরণ করি। 2006 সালের 28শে অক্টোবর আমাদের তাজা শরীর শিবিরের এবং জামাতের তরতাজা 8 জন ভাইকে তারা লাঠি দিয়ে পিটে, লগি দিয়ে পিটে তারা শেষ করে দিয়েছে। আপনারা শুধু যে দৃশ্য দেখতেন, আমি যতবারই দেখেছি ততবারই চোখের পানি ফেলে পড়েছে। 28শে অক্টোবর তারা লাঠি পিটা করে আমাদেরকে এভাবে শহীদ করে দিয়েছে। সেই সমস্ত শহীদ ভাইদের স্মরণ করি। আমরা হয়তো মনে করি যে আমাদের এই কোটা আন্দোলনের, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা অল্প সময়ের ব্যবধানে তারা একটা বিজয় নিয়ে আসছে, কিন্তু না, আপনাকে ভাবতে হবে, আপনি 5তলা 10তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেছেন, আপনার বাড়ির 10তলা ফাউন্ডেশন দিতে আপনাকে নিচে আরো 5তলা ঢুকতে হবে। সেই 5তলার ইটগুলো কারা কারা সেটার সংখ্যা কিন্তু দুনিয়ার কেউ দেখে না, শুধু দেখতে পায় যে রং করা একটা বিশাল বাড়ি তারা দেখতে পায়, কিন্তু 5তলার নিচে যে ইটগুলা গ্রথিত হয়েছে, ভেঙে চুরমার হয়ে সেখানে খোয়া হয়ে অবস্থান করছে, তাদের চোখ কখনো দেখে না। 28শে অক্টোবর এরপরে পিলখানার 57 জন কর্মকর্তা অফিসার, সেখানে আমি একজন অফিসার সম্পর্কে জানি, সেই অফিসার তাহাজ্জুদ গুজার, এবং তারই মুখ থেকে শোনা আমাদের এই 57 জনের মধ্যে অধিকাংশই হচ্ছে কোরআন হাদিসে অভিজ্ঞ এবং তারা অধিকাংশই তাহাজ্জুদ গুজার। তারা সৈনিক হলেও, তারা এই ডিপার্টমেন্টে চাকরি করলেও তারা কোরআন হাদিস পড়তো এবং তারা তাহাজ্জুদ গুজার অনেকেই ছিল। তাদেরকে পরিকল্পিতভাবে তাদেরকে সেখানে এসে ক্রাশ করে দেওয়া হয়েছে।
শাপলা চত্বর, যে শাপলা চত্বরে আমি নিজে ছিলাম, রাত্রি 2:30টার সময়, 2টার সময় আমার কাছে ছোট্ট এক টুকরা মানে চিড়া আর এক পিস গুড় আসলো, তো এটা খাই আজকে রাত্রে থাকতে হবে। রাত্রি 2:30টার সময় ক্র্যাকডাউন শুরু হয়ে গেছে। আমি দেখেছি, আমি নিজের চোখে দেখেছি, যেখানে সোনার ছেলের মতো টাকা সম্পদ ছোট ছোট বাচ্চারা সেখানে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে, তাদের কার বুকে গুলি লাগে, কার গায়ে গুলি লাগে, এই সমস্ত দৃশ্য আমার নিজের চোখে দেখা। এমনি করে আমাদের আরো অনেক ভাইদেরকে শহীদ করে দিয়েছে। সর্বোপরি আমাদের এই আন্দোলনের এক পর্যায়ে আমাদের সিপাহসালার ছিলেন অধ্যাপক গোলাম আজম সাহেব ছিলেন, তিনি জেলখানার ভিতরেই শাহাদত বরণ করেছেন। আমাদের মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, কামারুজ্জামান এবং আমাদের সর্বশেষ নয়নমণি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তারা শহীদ করে দিয়েছে। স্মরণ করি আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের এই সময়ে যারা জীবন দিয়েছেন তাদেরকে স্মরণ করি।